বন্ধুরা, আমার আজকের এই কন্টেন্ট আপনার জীবনের রাস্তায় পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। সবার মাঝে থেকেও একা লাগা, এটাও এক ধরনের অভিশাপ। মনে পড়ে যায় যাকে ভুলে যেতে চাই সবচেয়ে বেশি। স্মৃতি এমন এক যন্ত্রণা যদি প্রতিদিন একটু একটু করে শেষ করে দেয় মানুষকে। সময় চলে যায়, কিন্তু কিছু মানুষ থেকে যায় সময়ের বাইরে। ভালোবাসা মানে চাওয়া নয়, ওর সুখের জন্য নিজেকে হারিয়ে ফেলার নাম। যাকে হৃদয় দিয়ে ভালোবাসা হয়, তার ক্ষতিটাও হয় হৃদয়ের সবচেয়ে গভীরে। ভালোবাসা কখনোই চলে যায় না, শুধু লুকিয়ে পড়ে চোখের কোনায়। এই দুনিয়ায় মুখোশের অভাব নেই, অভাব শুধু একজন সত্যিকারের মানুষের। সবাই মুখ দেখে কথা বলে, কিন্তু খুব কম মানুষ হৃদয় দেখে সম্পর্ক গড়ে। যে যত বেশি মিষ্টি কথা বলে, অনেক সময় সেই তত বিষ জমিয়ে রাখে মনের ভিতরে। জীবন কোনো সিনেমা না, এখানে বাঁচতে গেলে শুধু স্বপ্ন নয়, বাস্তবের সঙ্গেও যুদ্ধ করতে হয়। সবাই বড় হতে চায়, কিন্তু কেউ ব্যথা পায়, আবার কেউ ব্যথা পেয়েই সবচেয়ে বড় শিক্ষক হয়ে যায় এই পৃথিবীর বুকে। হারিয়ে গেলে বোঝা যায় কারা ছিল পাশে আর কারা শুধু অভিনয় করেছে। ভালো হতে হলে বড় হতে হয় না, শুধু মনটা থাকতে হয় সত্য আর সহানুভূতির সাথে। যাই বলো না কেন, সেটা কখনো করো না যাতে কারো হৃদয় ভাঙে, কারণ শব্দের ক্ষত দেহর চেতে অনেক গভীর। সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু ধৈর্যশীল মানুষ একদিন সময়কে থামিয়ে দেয় নিজের পায়ে সাফল্যের জোরে। উঁচুতে উঠতে গেলে প্রথমে নিচে নামতে শেখো, অহংকার নয়, নম্রতাই উন্নতির পথ খুলে দেয়। যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন অনেক পরিচিতি মানুষও অচেনা হয়ে যায়। সবাই পাশে থাকে না, কেউ শুধু দেখতে থাকে তুমি কিভাবে পড়ে যাও, ধ্বংস হও। ভালোবাসা একদিন মুছে যায় না, কিছু ভুল বোঝাবুঝি অনেক কিছু মুছে দিতে পারে। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো অভিজ্ঞতা, যার ক্লাসে কেউ ঢুকতে চায় না, কিন্তু বাস্তবতা তাকে ঠিকই ঢুকিয়ে দেয়। প্রতিটি ব্যর্থতা এক একটি সিঁড়ি, শুধু পা দিয়ে সাহসের সাথে সামনের দিকে এগোতে হয়। যেখানে স্বার্থ নেই, সেখানে সম্পর্ক আর থাকে না। এটি জীবনের নির্মম সত্য। নীরবতাও এক ধরনের ভাষা, বোঝে শুধু সে যার হৃদয়ে ব্যথা জমে আছে। সময় সবার বিচার করে, শুধু কেউ আগে কেউ পরে এর শিকার হয়। চুপ করে থাকাটা কোনো দুর্বলতা নয়, অনেক সময় তার সবচেয়ে শক্ত প্রতিক্রিয়া প্রকাশ করে দেয়। নিজেকে হারিয়ে ফেলে কাউকে জিতিয়ে দেওয়ার কোনো মানে নেই। সম্পর্ক থাকুক, কিন্তু আত্মসম্মানও থাকুক।
তো মানুষ সময়ই বলে দেয় কারা কাছের মানুষ আর কারা কাছাকাছি ছিল। মন ভাঙা কখনো শব্দ চায় না, শুধু চায় একটু বোঝার মানুষ। যে হৃদয় সব কিছু চুপচাপ করে সহ্য করে, তার ভিতরে সবচেয়ে বেশি ঝড় বয়ে যায়। এই দুনিয়া সত্য বললেই শত্রু বাড়ে, মিথ্যা বললেই হাততালি পড়ে। সবাই চায় সাফল্য, কিন্তু কম লোকেই চায় সেই অন্ধকারে হাঁটতে যেটা সাফল্যের পথ। পিছনে কথা বলার মানুষের ভয় করো না, কারণ ওদের কাজেই হলো পিছনে থাকা। যে সম্পর্ক সম্মান দেয় না, ভালোবাসা থাকলেও সেটা একদিন মরে যায়। দামি পোশাক নয়, একজন মানুষের আসল পরিচয় তার আচরণেই প্রকাশ পায়। সম্পর্ক টিকে থাকে যখন দুইজনে একে অপরের অভাব টের পায়। যত বড় হয়ে যাও না কেন, কিছু ব্যথা আজও চোখের কোণে পানি এনে দেয়। কখনো কখনো চুপ থাকাটাই শ্রেষ্ঠ উত্তর, কারণ কিছু শব্দ শুধু সম্পর্কই নষ্ট করে দেয় না, মানুষের চলার গতিও নষ্ট করে দেয়। নিজেকে হারিয়ে ফেলার চেয়ে একা হারিয়ে যাওয়া অনেক বেশি শান্তির। যেখানে আলো নেই সেখানে নিজেকে দীপ্ত হতে হয়, অপেক্ষায় থেকো না। মানুষের চোখে নয়, নিজেকে বিবেকের চোখে ভালো থাকাটাই আসল শক্তি। তুমি কারো মতো হবার চেষ্টা করো না, কারণ তুমি যেটা সেটা অনেকেই হতে চায় না। সব কিছু বুঝেও চুপচাপ থাকাটা এটা এক ধরনের শক্তি যা সবাই ধারণ করতে পারে না। সব সময় কিছু মানুষের চেহারা বদলে যায় না, কিন্তু সুযোগ পাইলে ঠিকই বদলে যায়। জীবন তার কাছেই সহজ যে মানুষকে নয়, নিজের কর্মে গুরুত্ব দেয়। কিছু মানুষ চলে যায় না, তাদের রেখে আসা শূন্যতায় তাকে চলে যেতে বাধ্য করে। ভালোবাসার জন্য নিজেকে ছোট করো না, যে যোগ্য সে নিজেই তোমাকে খুঁজে নেবে। নিজের সম্মানের সঙ্গে কোনো সম্পর্ক যেন জিততে না পারে। সময় সব কিছুর উত্তর দিয়ে দেয়, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করলেই হয়। চরিত্র হলো এমন একটি ছায়া যা অন্ধকারেও মানুষের পাশে থাকে। সময় মানুষকে বদলায় না, শুধু মুখোশ বদলে দেয়। ভালোবাসা তখনই গভীর হয় যখন বিশ্বাসের ভিত মজবুত থাকে। ভালোবাসা কখনোই হারায় না, হারিয়ে যায় সেই বিশ্বাসঘাতক মানুষগুলো যাদেরকে আমরা ভুলভাবে ভালোবেসে আঁকড়ে ধরেছিলাম। যে মানুষ সত্যিই আপন তার জন্য বারবার ভাবতে হয় না, মন তাকে ঠিকই চিনে নেয়। অভিজ্ঞতা শেখায় কিভাবে শক্ত হতে হয়, আর শান্তি শেখায় কোথায় থেমে যেতে হয়।